হেমন্ত মুখোপাধ্যায়ের পরে যে দুজন শিল্পী তাঁর সবচেয়ে বেশি মন কেড়েছিল তাঁরা হলেন মান্না দে এবং সন্ধ্যা মুখোপাধ্যায়। ভি শান্তারামের অমর ভূপালী ছবিতে প্লেব্যাক করবেন জগন্ময় মিত্র। তার জন্য বম্বেতে এসেছেন তিনি, কিন্তু রেকর্ডিংয়ের আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। কে গাইবেন গান? সমস্যায় পড়লেন শান্তারাম। তখন মান্নাদের নাম প্রস্তাব করেন গৌরীপ্রসন্ন। সেই থেকে বন্ধুত্ব। সেই সময়ে হিন্দি ছবিতে প্লেব্যাক করছেন। গৌরীপ্রসন্ন তাকে উৎসাহ দিতেন বাংলা গান গাওয়ার জন্য। তার জন্য প্রথম বাংলা গান লিখেছিলেন তীর ভাঙা ঢেউ আর নীর ভাঙা ঝড়। এরপরে যদি কাগজে লেখো নাম, এমন বন্ধু আর কে আছে, আমি যামিনী তুমি শশী হে, কফি হাউসের সেই আড্ডাটা, একটার পর একটা গান। হিসেব করলে দেখা যায় মান্নাদেরও অধিকাংশ সুপারহিট গানের গীতিকার গৌরীপ্রসন্ন। গানে মোর কোন ইন্দ্রধনু, ঘুম ঘুম চাঁদ, জানি না ফুরাবে কবে এই পথ চাওয়া, আকাশের অস্তরাগে, এমন অসংখ্য সুপারহিট গানে খ্যাতির মুকুট পরিয়েছেন সন্ধ্যা মুখোপাধ্যায়কে। বয়সে ছোট হলেও সন্ধ্যা মুখোপাধ্যায়কে দিদিভাই বলে ডাকতেন গৌরীপ্রসন্ন। প্রকাশ্যে বলতেন, সুচিত্রা সেন সন্ধ্যা মুখোপাধ্যায়ের যে জুটি, তাদের কেউ টপকাতে পারবে না। গৌরীপ্রসন্নের মৃত্যুর পরে একটি সাক্ষাৎকারে সন্ধ্যা মুখোপাধ্যায় বলেছিলেন, রাখি পূর্ণিমার দিন তাকে দেখতে বড় ইচ্ছে হতো, কারণ গৌরীদা আমার জন্য প্রথম লিখেছিলেন রাখি পূর্ণিমার রাতে। আমার স্বামী শ্যামল গুপ্ত সুরকার ছিলেন, কিন্তু এক পেশায় থাকলেও কখনো সম্পর্কে চির ধরেনি। গৌরীপ্রসন্ন মজুমদার গান লিখে দিতেন সুরকারদের, কখনো আবার উল্টোটাও হয়েছে। সুরের উপরে কথা বসিয়েছেন তিনি, যে কাজটা তার মতে ছিল কঠিন। আমার সবচেয়ে সুপারহিট গানগুলোই তৈরি হয়েছে সুরের উপরে কথা বসিয়ে। গানে মোর কোন ইন্দ্রধনু আমার টার্নিং পয়েন্ট, সেটাও সুরের উপরে কথা বসানো। এই গানে অনুপম দা অর্থাৎ অনুপম ঘটক সুর দিয়েছিলেন। পাঠশালার পণ্ডিত মশাইরা যেভাবে পড়ান সেভাবে আমাকে দিনের পর দিন শিখিয়ে গিয়েছেন কিভাবে সুরের উপরে কথা বসাতে হয়, একবার বলেছিলেন গৌরীপ্রসন্ন। সুরকার অনুপম ঘটককে গুরু মানতেন তিনি। শক্তি সামন্তের আরাধনায় মেরে সপনো কি রানী বা গুনগুনা রহে হে ভামরে বাংলা করেছিলেন মোর স্বপ্নের সাথী বা গুঞ্জনে দোলে যে ভ্রমর। লিখেছিলেন অদ্ভুতভাবে। একদিকে এর জন্য গৌরীপ্রসন্ন মজুমদারকে রাজেশ খান্না এবং শর্মিলা ঠাকুরের লিপ মাথায় রাখতে হয়েছিল, অন্যদিকে হিন্দি গানের কথা। এমন শব্দ বাংলায় প্রয়োগ করতে হবে যা হিন্দি শব্দের অর্থকে বোঝায়, আবার অভিনেতার ঠোঁট নাড়ানোর সঙ্গেও মেলে। নমস্কার, কণ্ঠে মন্দিরা। আজ এটুকুই। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।